কালকে রাত দেড়টার সময় হঠাৎ চেতন পায়ে, মানে ওরা এই গিরিলে কাচে খুব মারছিল, তখন ওই আমরা চেতন পেয়ে দেখলাম যে ঘর থেকে বেরোতে পারছি না, যে কি হয়, ওই জন্য ঘরের থেকেই দেখলাম যে আর মুখ খিস্তি করছে, খুব গালাগালি করছে, বেরো, কালকে যাবি না ভোট দিতে, মানে পোলিং এজেন্ট ছিল, যাবি না, পা কেটে দেবো।
হুম কতটা আতঙ্কে এই ঘটনাতে আপনারা?
পা। আমরা খুব ভয়ে আছি এখন কি হয়।
দল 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 না, আপনি কোন দল করেন? তৃণমূল নাকি বিজেপি করেন?
না, বিজেপি।
তা বিজেপির নেতৃত্বে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানানো হয়েছে, তারা তো এখনো আসেনি।
তারা কোথায়? পুলিশ
পুলিশকে দুই দুইবার তিনবার জানানো হয়েছে, রাত্রেবেলায় জানানো হয়েছিল, তারাও আসেনি।
শুধু কি ভাঙচুর করেছে নাকি অন্য কিছু করেছে?
না না, শুধু ভাঙচুরি করেছে, গুলি করেছে, দুটো গুলির খাপ পাওয়া গেছে। আমি সকালবেলা উঠোন ঝাড় দিতে গিয়ে দেখি দুটো গুলির খাপ পড়ে আছে।
পাশের দিকটায় গেছে। একটু একটু ওয়েট কর, তাহলে এখনো এখনো দেয়নি, গেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।